আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন? আমি যেহেতু রোজা থাকি, তো রোজা থেকে হচ্ছে বেশ ভালো ভালো অপশন না হলে করি না আর কি, নর্মাল অপশন হলে কাজ ওইভাবে করা হয় না। তো আমি একটা প্ল্যান করছিলাম যে হচ্ছে মানে এই শেষের দিকে এসে কেমন জানি ক্লান্ত লাগে, এটা কি গরমের জন্য কিনা আমি জানি না। আমি একটা প্ল্যান করছিলাম যে ভাইয়া যেহেতু হচ্ছে মানে তাণ্ডবে শুটিং করতেছে, আমি এর ভাইয়া মোট 3 দিন শুটিং করলো, আজকে নিয়ে 3 দিন। তো ওই 2 দিন আমার আসলে ভাইয়ের সাথে দেখা করা হয়নি, তো আমার খুব ইচ্ছা করতেছিল যে আসলে দেখা করি। দেন আজকে দেখা করতে গেছিলাম, 12টার দিকে গেছি, আসছি 3টার দিকে। বনানীতে যে কোনো এক জায়গায় শুটিং হয়েছে। তো হচ্ছে বনানীতে বলতে কি, বনানীতে আফসারি ভাইয়ের বাসার নিচে হয়েছে, ঠিক আছে? আফসারি ভাই জানে না হয়তো, আমি বললে হয়তো জানবে। তো হচ্ছে আফসারি ভাইয়ের বাসার নিচে খুব সুন্দর লোকেশন। তো আমি আবার ঢুইকাই হচ্ছে আলফায়ের অফিসে গল্প করতেছি আর কি। গল্প করতে করতে এর ভিতরে আমি আমাদের সবুজ ভাই বা আরও যারা যারা আছে ওদের সাথে কথা বলতেছি, স্বাধীন। দেন পিছন থেকে আমি খেয়াল করিনি অনেক লোকজন আসতেছে, ভাইয়া নিচে নামবে রাফি ভাই সহ। তো হচ্ছে ভাইয়া বলতেছে, এই কেমন আছিস? হ্যাঁ, ভাইয়া তো একটু ইয়ে করে বলে, মানে গম্ভীরভাবে বলে, এই কেমন আছিস? তো আমি গলাটা চিনা চিনা লাগে, আমি ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার শরীর কেমন, আপনারা দেখতে আসলাম। তো আমরা ওই মানে ওইখান থেকে বের হয়ে লিফটে উঠলাম, লিফট থেকে নেমে গাড়িতে ওঠা পর্যন্ত যতটুকু যা কথা বলা, দেন হচ্ছে আবার শুটিংয়ে। তা আমার শুটিং না থাকলে হয়েছে কি, আমার খুব আনইজি ফিল করি, মানে খুব মানে ওইভাবে মানে ইজি ফিল করি না। দেন হচ্ছে সব মিলে 2-3 ঘন্টা ছিলাম আর কি, 2 ঘন্টা দুইয়ের মতো আর কি। তো আর যারা যারা আছে সবাই বলতেছে ভাই আরেকটু, আমি বলছি ভাই আমার তো ইয়ে হয়ে যাবে। তো যে জিনিসটা বলতে চাই, তান্ডব টিম কিন্তু একটা ব্যাপক ধামাকা দিছে। আরেকটা ধামাকা কি দিবে কিনা আমি আসলে জানি না, সত্যি কথা না জেনে কথা বলা ঠিক না। আর আপনারা যারা হচ্ছে নায়িকা কে, এইটা কে, ওইটা কে, এগুলো সব কিছু হচ্ছে রায়হান রাফি ভাইয়ের কাছে শুনবেন, কারণ রাফি ভাইয়ের কাজ অনেক গোছানো। তবে একটা জিনিস রাফি ভাইয়ের একটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা, যাকে নেয় না তার নাম বেশি ওঠে। ওই যে অনেক নায়িকার এটা নায়িকার কথা শুনতেছেন, এই নায়িকা ওই নায়িকা, আসলে ওনারা আদৌ আছে কিনা আমি আসলে সত্যি জানি না, সত্যি জানি না। তো সেই জন্য বলি যে একমাত্র উনি না বলা পর্যন্ত বলা ঠিক না যে কে আছে না আছে। এবং ওনারা একটা সম্ভবত কিছু একটা দিতে পারে, আমি জানি না, মানে দেওয়ার সম্ভাবনা আছে যতটুকু যা, এটা রাফি ভাইরা ভালো জানে। ঈদের আগের দিন রাতে একটা ভালো কিছু কন্টেন্ট দিতে পারে হয়তোবা, আমি জানি না। আর রায়হান রাফি তো অনেক কিউট হয়ে গেছে, আপনারা যারা না দেখছেন। তবে যেটা বলি, শাকিব ভাইয়ের লুক আপনারা আসলে কিছুই দেখেন নাই, পোস্টারটা কিচ্ছু দেখেন নাই, ধামাকাদার লুক হয়েছে। মানে ইদানিং তাকে এত বেশি স্মার্ট লাগে, মানে আমরা হচ্ছে কি এফডিসি কেন্দ্রিক লোকজনগুলোকে মানুষ সবাই অবহেলা করে কেন? একই মানুষ, শাকিব ভাই তো এফডিসিরই প্রোডাক্ট, কিভাবে নিজেকে চেঞ্জ করে নিয়ে গেল দিনে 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 কোথায়। এবং ইদানিং এত শুকনা হয়েছে, এত শুকনা হয়েছে, মানে বিশ্বাস করেন ওই সেই একদম ওনার ছোটবেলায় ফিরে গেছে আমার মনে হয়, এত শুকনা হয়েছে। তো ভয়ঙ্কর রকমের স্মার্ট মাশাআল্লাহ। আর আমি গেলে তো সবসময় আমার প্রথম ইয়েটা থাকে সালাম দেওয়া, দ্বিতীয়টা থাকে শরীর কেমন। তো এবারও সেম, যে আপনার শরীরটা কেমন, কয় ভালো আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুস্থ রাখুক ওনাকে। এবং ওনার হচ্ছে গতকালকে আপনারা বরবাদের গান দেখছেন, গান তো অফিসে গেলাম দেখি সবার হাতে হাতে মোবাইল, গান শুনতেছে। গান ইতিমধ্যে হচ্ছে সেই লেভেলের হিট। এবং তাণ্ডবের যে পোস্টারটা দিছে ভাই, মানে রাফি ভাই কিন্তু চমক দিতে পছন্দ করে, হুট করে এসে একটা চমক দিয়ে দিল, হুট করে এসে একটা চমক দিয়ে দিল। তো ঈদের আগে যদি কোনো মানে ইয়ে পান তাদের কাছ থেকে, সেটা আপনাদের জন্য বোনাস হয়ে যাবে। বাট এখন এক দুই দিন পরে হচ্ছে বরবাদ, আমরা বরবাদ নিয়েই থাকবো। আর তাণ্ডবের আলোচনা করার জন্য যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে। তো ফাইনালি যেটা বলতে চাই, ঈদের আগে লাস্ট তাণ্ডবের শুটিংটা মেবি আজকেই হয়ে গেল আমার জানা মতে, আর শুটিং নেই। আর ভাইয়া মোট 2-3 দিন কাজ করলো, ওই একদিন তো ফটোশুট করলো। এই সিনেমা হয়তো থাইল্যান্ডেও শুটিং আছে, থাইল্যান্ডেও শুটিং আছে। আর কি বলে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আপনাদের যতটুকু যা আপডেট সিনেমার স্বার্থে অনেক কিছু না বলে যতটুকু যা দেওয়া যায় এটুকু বললাম। আর অনেকেই জানতে চাচ্ছেন যে হচ্ছে ভাইয়া ইয়ের গানটা, রোমান্টিক সংটা, এটা সেটা, অনেক অনেক ইনবক্সে অনেক অনেক ব্যাপার আছে, যেগুলো হচ্ছে ট্রেলার কবে আসতেছে বরবাদের, আরও অনেক অনেক ব্যাপার স্যাপার। ট্রেলার যে কবে আসবে সত্যি কথা এটা একমাত্র মানে আমি একদম প্ল্যান করছি ভাই যে আমি ওই শুটিংটা বনানি হয়েছে তো ওইখান থেকে বাসায় এসে আমি ইফতারি পরে বেরোবো, কিন্তু আমার আর না শরীরে কুলায় নেই সত্যি কথায়। এই ইদানিং হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে নার্ভাস থাকি, শরীর একদম নার্ভাস থাকে, গরম তো প্রচুর, তা আমার আর মানে শরীরে কুলায় নেই যে আমি নিকেতনে যাব। কালকে হয়তো যাব, আল্লাহ যদি বাঁচায় কালকে নিকেতনে যাব। সবাই আপাতত বরবাদ নিয়ে থাকেন, তাণ্ডব তো আছে, তাণ্ডব নিয়ে কথা বলার অনেক অপশন আছে। তাণ্ডবের শুধু এইটুকুই বলি, লাস্ট আপডেট আজকে রোজার মানে ঈদের আগে লাস্ট শুটিং হয়ে গেল তাণ্ডবের। এবং শাকিব ভাইয়ের লুক কিছু বলার নাই আর, মানে মাথা নষ্ট জাস্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।